আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি হাঁসের মাংস রান্না করব, আলু দিয়ে ভুনা করব। এখানে আলু নিছি, কাটা ধুয়ে রাখছি। এখানে হাঁসের মাংস আছে, আর এখানে এলাচ আছে, সাদা এলাচ, কালো এলাচ, লংমরিচ, গোলমরিচ, দারচিনি, শুকনা মরিচ, আদা বাটা, জিরা বাটা, রসুন থিতা, আর হচ্ছে পেঁয়াজ ঝুরি করে নিছি। এখন আমি আলুটা ভেজে নেব। চুলায় কড়াইটা বসে দিছি। এখন শুধু আলুটা দিয়ে দিব। এখন আমি লবণ হলুদ দিয়ে দিব। এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদ। এখন নাড়াচাড়া করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর নাড়াচাড়া করবো, তাহলে আলুটা আমার সিদ্ধ হয়ে যাবে এবং ভাজাও ভালো হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠে রাখবো। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। দারচিনি, কালো ফল দিয়ে দিলাম, সাদা এলাচ, লংমরিচ, গোলমরিচ দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। হালকা ভেজে নেব। এখন আমি শুকনা মরিচ দিয়ে দিব। এখন মাংসগুলো দিয়ে দিব।
এখন আমি লবণ দিয়ে দিব, 2 চামচ লবণ, গুঁড়া মরিচ 1.5 চামচ, হলুদ 1.5 চামচ, 1 চামচ ধনে জিরা, রসুন, জিরা, আদা। এখন আমি অল্প একটু তেল দিয়ে দেবো। এখন অল্প করে পানি দিব কষানোর জন্য। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ফিরে আসছি। আবার ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন আর মাংসটা কষানো হয়নি, আরও জাল হবে। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। কষানো প্রায় শেষের দিকে। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। কষানোটা শেষ। এখন পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে আবার ঢেকে দেবো। আবার কিছুক্ষণ পর ফিরে আসছি। আবার কিছুক্ষণ পর ফিরে আসলাম। রান্নাটা হয়ে গেছে। এখন আমি জিরা ভাজা গুঁড়া করে দিব। কয়লাটা নামাই রাখবো। এখন আমি ভাজা জিরা দিয়ে দিব, গুঁড়া করছি। দেওয়া আমার হয়ে গেছে। এই যে দেখুন তরকারিটা।